তোমার থেকে চাইনি কিছুই, শুধু একটু ভালোবাসা ছাড়া। কিন্তু সেই ভালোবাসা যখন টাকার দরে বিক্রি হয়, দাঁড়িপাল্লার এক পাল্লাতে টাকার সাথে ভালোবাসা ঝোলে, তখন সেটা কতটা ভালোবাসা থাকে আমি জানি না, কিন্তু সেখানে স্বার্থ তো থাকে। স্বার্থের দুনিয়া বড়ই কঠিন, যেখানে না আমি আছি, না আমি থাকবো, না আমি চিনতে পেরেছি ওই স্বার্থের দুনিয়া, না আমি চিনতে চাই। তবু আমি তো ভালোবেসেছি, আমি ভালোবেসে যাব। বিন্দুমাত্র স্বার্থ ছাড়া কিছুই হয় না শুনেছি। অনেক তো স্বার্থের খেলা আমিও খেলেছি। তোমার সাথে স্বার্থ ছেড়েও অনেক কিছু করেছি, তোমার সাথে স্বার্থ বাদেও অনেক তো সময় কাটিয়েছি, অনেক তো সময় কেটেছে। তারপরেও তুমি গেছো। একটা সময়ে জ্বরের সঙ্গে থার্মোমিটার যেমন থাকে, তোমার সাথে আমি থাকতাম। তোমার পছন্দের সূর্যমুখী, কাঠগোলাপ খুঁজে খুঁজে আনতাম। এখন তো তুমি নেই, খুঁজিও না আর কাঠগোলাপ বা সূর্যমুখী। গাছগুলোকে কষ্ট দিয়ে তাদের ফুলও ছিঁড়ি না। এখন শুধু কালো গোলাপ, এখন শুধু কালো ধোঁয়া। এই কালো ধোঁয়ার মধ্য দিয়েই কোনো না কোনো দিন বেরিয়ে আসবে নতুন একটা সোনালি রেখা। তাতে তুমি থাকবে না, তোমাকে আমি খুঁজবও না আর। তবে হ্যাঁ, তুমি তো ছিলে, অনেক কিছু দিয়ে গেছো, অনেক কিছু নিয়ে গেছো, অনেকটা ভালোবেসেছো, অনেকটা ঘৃণা করেছো। সমস্যাটা কি জানো? আমরা দুজনেই শুধু ভালো মুহূর্তগুলোকে যতক্ষণ ভালো ছিল ততক্ষণ ভালোভাবে ভালো মেনে থেকে গেছি, তিক্ততাকে মানতে পারিনি। না তুমি পেরেছো, না আমি পেরেছি।
যেমন রাতের পর, এই যে রাতটা, এই রাতের পর যেমন সকাল হবে, তেমন তিক্ততার পর আবারও ভালো আসবে। আসতো, কেউই চায়নি, না তুমি না আমি, না আমি না তুমি, কেউই চায়নি সেই তিক্ততাটাকে কেটিয়ে ভালোটাকে আনতে, সুন্দরটাকে আনতে। তাই আজ তুমি আর আমিটা, আমরা আর নেই। তুমি ভালো আছো, আমি জানি তুমি ভালো আছো, আমিও ভালো আছি, খুবই ভালো আছি, অন্তত তিক্ততাগুলো ছেড়ে ভালো আছি। কিন্তু যখন মনে পড়ে ওই ভালো কথাগুলো, যখন মনে পড়ে ওই সুন্দর মুহূর্তগুলো, তখন আর ভালো থাকি না আমি। তোমার মনে হয়তো নাও পড়তে পারে ওই ভালো মুহূর্তগুলো, না পড়াটাই স্বাভাবিক। আমার মনে পড়েছে সেটা অস্বাভাবিক। কিন্তু ভালো মুহূর্তগুলো নিয়ে আমি খুব ভালো আছি। তিক্ততাটা মনে পড়লে কষ্ট হয়, কান্না পায়, কান্না পেরিয়ে সকালবেলা আবার হাসি পায়। তাই ভালো আছি আমি, তুমিও ভালো আছো, আর কি চাই? ভালো থাকাটাই ভালো। না আমি, না তুমি, না আমরা, আমরা নেই আর। আমরাটা ভালো না, আমিটা ভালো, তুমিটা ভালো, আমরাটা না, আমরাটা হওয়ার ছিল না, তাই হয়নি। That's it. আমরাটা হয়নি, হবেও না। তুমি তো ভালো আছো, আমিও তো ভালো আছি, এটাই যথেষ্ট।